কসবা ভুয়ো ভ্যাকসিনেশন কাণ্ডের প্রতিবাদে বামেদের বিক্ষোভ ঘিরে kolkata পুরসভার সামনে ধুন্ধুমার। পুলিশি বাধা উপেক্ষা করে ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন তারা। তাতেই পুলিশের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বাম কর্মী সমর্থকেরা। গ্রেপ্তার বাম যুবনেত্রী মীনাক্ষী বন্দ্যোপাধ্যায়। পুলিশ সূত্রে খবর, এলিট সিনেমা হলের সামনে বিক্ষোভ দেখানোর কথা ছিল বামেদের, সেখানে ব্যারিকেড তৈরি করেছিল পুলিশ। তবে সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। এগোতে থাকেন পুরসভার দিকে। তাদের দাবি, পুরসভার ভিতরে ঢুকে কমিশনারের হাতে স্মারকলিপি জমা দেবেন। তবে দাবি পূরণ না হওয়ায় kolkata পুরসভার সামনে অবস্থান বিক্ষোভে সামিল বাম কর্মী সমর্থকেরা। খবর পাওয়া মাত্রই বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। পুলিশ বাম যুবনেত্রী মীনাক্ষী বন্দ্যোপাধ্যায় সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, আগাম অনুমতি না থাকায় বাম কর্মী সমর্থকদের স্মারকলিপি জমা দিতে পুরসভার ভিতরে ঢুকতে দেওয়া সম্ভব নয়। kolkata পুরসভার পাশাপাশি এদিন সল্টলেকে স্বাস্থ্য ভবনের সামনেও বিক্ষোভ দেন বাম কর্মী সমর্থকেরা। আগে এই ঘটনার সিবিআই তদন্তের দাবি করেছে বিজেপি। পথে নেমে এবার আন্দোলনে সামিল বামেরাও।
kolkata কর্পোরেশনের নাকের ডগায় একজন ভুয়ো আইএএস, সে মানুষের জীবন নিয়ে প্রতারণা করছে, আর নাকি মেয়র ফিরহাদ হাকিম তাকে নাকি চেনে না। অন্য দেশ হলে এই যে দেবাঞ্জন দেবাঞ্জন দেব এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করাতো অন্য দেশ হলে। আমরা বলছি এখানে বিচার হবে, বিচারে শাস্তি হবে, কিন্তু তার সঙ্গে মেয়রকেও অ্যারেস্ট করতে হবে, অন্যান্য মেয়র পরিষদকেও অ্যারেস্ট করতে হবে, এবং মেয়র মেয়র পরিষদরা, রাজ্য সরকার এই দেবাঞ্জন দেবের সঙ্গে যুক্ত স্পষ্ট। আরো তদন্ত করলে বেরোবে যে কত কোটি টাকা এই মেয়র আর তার মেয়র পরিষদরা দেবাঞ্জন দেব থেকে সংগ্রহ করেছে। কেন ভুয়ো ভ্যাকসিন হলো? বিজেপির সরকার সার্বজনীন ভ্যাকসিন দিতে পারছে না, সেই সুযোগ নিয়ে প্রশাসনের নাকের ডগায় এই ভুয়ো ভ্যাকসিন চালাচ্ছে একজন জয়েন্ট কমিশনার। মেয়র জানেন না কচি খোকা যে ওনার জয়েন্ট কমিশনার কে ভুয়ো আর কে আসল। তাই আমরা বলছি এর সঙ্গে রাজ্য সরকার, কর্পোরেশনের মেয়র, মেয়র পরিষদরা যুক্ত, তাদেরকে অ্যারেস্ট করতে হবে। তার দাবিতে আজকে আমরা ছাত্র যুব মহিলারা এই কর্পোরেশনের সামনে বিক্ষোভ। যদি এর শাস্তি না হয়, অপরাধীরা শাস্তি না পায়, নেতারা যদি ছাড় পেয়ে যায়, তাহলে দরকার হলে প্রশাসন এই এই কর্পোরেশনের গেটে আমাদের তালা ঝুলিয়ে দিতে হবে। দরকার নেই এই ভুয়ো কর্পোরেশনের।
পুলিশ এখন ছাত্র, যুব, মহিলা সব নেতৃত্ব সহ কর্মীদেরকে kolkata কর্পোরেশনের সামনে থেকে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাচ্ছে। এই গাড়িতে আমাদের নেতৃত্বরা অনেকেই হয়েছেন। আমাদের মধ্যে আপনারা সেই লাইভ দেখছেন এখন।
পুলিশ আমাদের আটক করেছে।
বলো।
আমরা ভ্যাকসিন দুর্নীতির বিরুদ্ধে নেমেছিলাম, পুলিশ আটক করেছে,
ভ্যাকসিন দুর্নীতির প্রতিবাদ করায় পুলিশ আমাদের বামপন্থী ছাত্র যুব মহিলাদের অ্যারেস্ট করলো।
এখন নিয়ে যাওয়া হচ্ছে বেআইনি আটক।
মেয়রকে অ্যারেস্ট করা উচিত ছিল। এই মেয়র দেবাঞ্জন দেবের থেকে কাটমানি খেয়েছে।
মহিলাদের পুরুষ পুলিশ মেরেছে, আমরা আক্রান্ত।
মমতা ব্যানার্জি পর্যন্ত এই কাটমানির ইন্টারেস্ট গেছে কিনা আমরা জানি না।
বিনামূল্যে ভ্যাকসিনের দাবি দিল্লির সরকারকে চাপ দিয়ে জোগাড় করা গেছিল অনেক কষ্টে।
বিজেপি সরকার ভ্যাকসিন দিতে পারলো না, সেই সুযোগ নিয়ে এই দেবাঞ্জন দেবের মতন লোকেরা ভুয়ো ভ্যাকসিন কাণ্ড চালালো।
সেই ভ্যাকসিন তৃণমূলের হাতে পড়লে দেবাঞ্জন দেবরা তৈরি হয়।
আর ওই আমাদের মেয়র ফিরহাদ হাকিম, তিনি কচি খোকা, তিনি জানেন না যে জয়েন্ট কমিশনার আছে কি আদৌ নেই।
দেবাঞ্জন দেবকে শাস্তির দাবিতে আমরা আজকের এই কর্মসূচি কর্পোরেশনের সামনে এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া বিক্ষোভ করতে এসেছিলাম।
একজন ভুয়ো জয়েন্ট কমিশনার দিনের পর দিন ওনার সামনে এই কাজ চালিয়ে গেল।
এই বিক্ষোভের অভিজ্ঞতা আমার পাশে ময়ূখ দা আছে, এসএফআই এর জেনারেল সেক্রেটারিও বলবে।
উনি হাত জোড় করে নমস্কার করলেন এই ভুয়ো আইএসকে। আর ফিরহাদ হাকিম জানতো না, এটা বিশ্বাস করতে হবে, ফিরহাদ হাকিম মেয়র পরিষদের সঙ্গে যুক্ত। বিজেপি সরকার সার্বজনীন টিকাকরণ করতে পারল না, আর সেই সুযোগে পশ্চিমবাংলায় এই দেবাঞ্জন দেব কর্পোরেশনের সাহায্য নিয়ে এই ভুয়ো ভ্যাকসিন কাণ্ড চালালো। আমরা প্রতিবাদ করলাম, মেয়র অ্যারেস্ট হলো না, আমরা অ্যারেস্ট করলাম। অন্য দেশ হলে দেবাঞ্জন দেবকে ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করানো হতো। মানুষের জীবন নিয়ে ছিনিমিনি, ভ্যাকসিনের নামে অন্য ওষুধ মানুষের শরীরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আর তারপরেও যারা দেবাঞ্জন দেবকে মদত দিয়েছে, এই ফিরহাদ হাকিম আর মেয়র পরিষদরা, তারা বহাল তবিয়াতে ঘুরে যাবে, এটা চলবে? আমাদের অ্যারেস্ট করেছে, এ করে পার পাবে না রাজ্যের সরকার আর রাজ্যের পুরো প্রশাসন। হিসাব আমরা নেবই।
Bureau report, N B T V.